আপনি যদি এখন আওয়ামী লীগের সিদ্ধান্ত নেবার মতো জায়গায় থাকতেন, ধরেন একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করি, তাহলে আপনি কি কি সিদ্ধান্ত নিতেন এই মেয়াদের মধ্যে আর কি?
আপনাকে তো প্রথমে বললাম, প্রথম সিদ্ধান্ত আমি তো নিতাম না, আমাকে আমি যদি ওই অবস্থানে থাকতাম যেখানে আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনার মতামত কি বা আপনার একটা বিনয়ের সাথে বলি মানে পরামর্শ কি, তাহলে আমি বলতাম যে আপনি আমাদেরকে একটা মুখপাত্র দেন, তাকে অ্যারেস্ট করুক।
হুম।
আমরা একটা মুখপাত্র দেই যে অ্যারেস্ট হতে চায়, যার ওই সাহস আছে। হ্যাঁ, আমার আমার নাম মাথাতে কিছু নাম আছে, বুঝলেন, I know কোথায় কতটুক কি হতে পারে, আপনি দেন।
হুম।
হুম। হ্যাঁ, তারপরে আমরা যেটা বলতাম যে আপনি একটা এখন আপাতত মানে যাদের কারণে দলে দ্বিধা বিভক্তি হয়েছে, নমিনেশন বাণিজ্য হয়েছে বা যাই হয়েছে, হ্যাঁ, তাদেরকে একটু আপনি আরামে একটু ছুটিতে রাখেন, তারা থাকুক, কাউকে ছাঁটাই করার দরকার নেই, আপনি কারো প্রেসিডিয়াম পদ নেওয়ার দরকার নেই, কারো আপনার কোনো রাজনৈতিক পদ নেওয়ার দরকার নেই, আপনি তারা থাকুক।
হুম।
আপনি শুধু একটা অন্তর্বর্তীকালীন একটা টিম যদি গঠন করেন যাদের অপেক্ষাকৃত ওই ধরনের কোনো বদনাম নাই, হ্যাঁ, তাইলে দেখবেন যে ঘটনা অনেক পরিবর্তিত হয়ে যাচ্ছে। আমি এই দুটা বললাম, আরো অনেক কিছু করার আছে। বাংলাদেশ আওয়ামী লীগের একজন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আছে, তো ধানমন্ডি বত্রিশ নম্বর যখন ভাঙা হলো, সে তো তখন নিরাপদে বিদেশেই, কিন্তু আন্তর্জাতিক সম্পাদকের জায়গা থেকে সে কোথাও একটা আপিল করা যে আপনারা একটু প্রতিবাদ করেন, আমাদের সাথে করলো না, আপনার অনুষ্ঠানে কথা হয়েছে এটা নিয়ে।
হুম। হুম।
তারপরে দেখেন সবচেয়ে বড় যে ব্লান্ডার সেটা হলো যে আমার দেশে ছাত্রলীগ করা তো কোনো অন্যায় হতে পারে না। একটা ছাত্র সে বঙ্গবন্ধুকে ভালোবাসতে পারে, সে ছাত্রলীগকে ভালোবাসতে পারে, সে শেখ হাসিনাকে ভালোবাসতে পারে। একজন ছাত্র সে পরীক্ষা দিতে পারছে না ছাত্রলীগ করার কারণে, এরকম ছাত্রের সংখ্যা সাত থেকে আট লক্ষ।
হুম।
তো যিনি আমাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, যিনি আমাদের শিক্ষা বিষয়ক সম্পাদক, তারা যদি আওয়ামী লীগের পক্ষ থেকে ছাত্রলীগের এই সাত থেকে আট লক্ষ ছেলেমেয়ের ডাটা সম্পূর্ণটা একেবারে তড়িৎ বাহিত পন্থায়, মানে যেটাকে ইমেল বলে, হ্যাঁ, মাধ্যমে যদি আমরা সব ডকুমেন্টস নিয়ে এসে জাতিসংঘের ইউনেস্কোতে যেতাম, ইউনেস্কোতে এডুকেশনের আপনি জানেন শিক্ষা নিয়ে কাজ করে, হ্যাঁ, ইউনেস্কোতে যেয়ে যদি এটা প্রস্তাব করতাম, আপনি কি মনে করেন না যে আমরা পক্ষে কিছু হলে সাপোর্ট পেতাম? সাত থেকে আট লক্ষ ছেলে মেয়ে তো সহজ কথা না। সারা পৃথিবী যেখানে চাচ্ছে জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করতে, সেখানে আপনি একটা রেগুলার ফুল টাইম স্টুডেন্টকে যদি লেখাপড়া করতে না দেন, পরীক্ষা না দিতে দেন, তাহলে সে সন্ত্রাসী না হয়ে কি করবে, সে মৌলবাদী না হয়ে কি করবে? কিন্তু আপনি এই যে দশ মাস এগারো মাস পার হয়ে গেল, তারা তো এই কাজটা করেন নাই, কারণ তাদেরকে বুদ্ধি দেওয়ারও কেউ নাই, খোদার ফজল তাদের বুদ্ধি নেওয়ার প্রয়োজনও হয়নি, কারণ তেল টেল মাইরা টাকা পয়সা খরচ করে হাত পা টিপা নেতা হয়েছে, এখন এর কি যায় আসে, বুঝলেন না? এটাই বাস্তবতা।
আপনার কি মনে হয় সামনে আসলে কবে আপনারা নির্বাচন করতে পারবেন, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে?
হ্যাঁ,
কত দিন বা কত সময়, কত বছরের মধ্যে, কি মনে হয়?
আপনাকে বলতে দিলে বলতে পারি,
বলেন।
আচ্ছা, বাংলাদেশে আমি ছোটবেলায় একটা জিনিস দেখেছি, হ্যাঁ, বন্যা হলে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যালভেশন আর্মি এবং ওই ওদের যেই বাহিনীর যে অংশগুলো ত্রাণ কর্মকাণ্ড চালায় তাদের সরবরাহকৃত গুঁড়ো দুধ, তারপরে ধরেন আলু ভর্তা মানে ম্যাশ পটেটো, হ্যাঁ, তারপর কিমার, সেগুলো সব প্রিজার্ভড অবস্থায় বাংলাদেশে আসতো এবং গরিব মানুষ না পেয়ে ওগুলা দেখা যেত বনানী গুলশানের বাসায় তখন পাওয়া যেত। এটা আমি বলতেছি আশির দশকে যখন বন্যা হতো, তখন তার আমাদের এত সমারোহ ছিল না, বুঝছেন না, ভোগ্যপণ্য ইয়ে আসলেই নিতান্তই আমরা খুব পিছিয়ে পড়া একটা জনগোষ্ঠী ছিলাম। তো তখন দেখা যেত যে এই টিনের কোটা, যেটার ভিতরে ধরেন ম্যাশ পটেটো এবং কিমার মাংস ছিল, এটা যদি আপনি কিনতে যেতেন, এটা যদি মেয়াদের মধ্যে থাকতো তাহলে এটার দাম ধরেন তারা নিত, কথা কথা বলছি ভুল হতে পারে, অনেকদিন আগের কথা তো, দুশো টাকা। তো ধরেন মেয়াদ মেয়াদ উত্তীর্ণ হওয়ার কথা ডিসেম্বরের, মানে উনিশশো উনানব্বই সালের ডিসেম্বরে হওয়ার কথা মেয়াদ উত্তীর্ণ, তো আপনি এটা জানুয়ারি মাসে পেলেন। তো তখন আমি আমি দোকানের নাম বলবো না, তারা বলতো যে আমেরিকান জিনিস তো এক মাস ডেট পার হলে কিছু হয় না, খাওয়া যায়, তো এটা দুশো টাকা লাগবে না, একশো বিশ টাকা তিরিশ টাকা দেন তাহলেই হবে। তার মানে মেয়াদের সাথে দাম এটা একটা সম্পর্ক আছে, ঠিক আছে না?
হুম।
তা আপনি যখন আপনি যখন সদ্য বিশ্ববিদ্যালয় শেষ করে বেরিয়ে আসা একজন তরুণ হবেন, তখন বিয়ের প্রস্তাব অনেক বেশি আসবে।
হুম।
আর যখন আপনি একেবারে নুবজে পড়া টুথব্রাশের মতো আপনার বয়স যখন সত্তর বা পঁচাত্তর হবে, তখন আপনি সিঙ্গেলও হন, হয়তো বা সারাদিন অরণ্যে হারিকেন নিয়ে ঘুরলেও আপনি বিবাহ করার মতো কাউকে খুঁজে পাবেন না, হয়তো বা পাবেন না, যদি না অন্য কোনো এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন না থাকে। তো এটা বলছি এই কারণে যে মেয়াদটা খুব ইম্পর্টেন্ট। মেয়াদের ভেতরে থাকা মানুষরা যদি এখন সংঘবদ্ধ হয়, তাহলে খুব অল্প সময় আপনি নির্বাচন শুধু না, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে আবারও ইতিবাচক ভূমিকা পালন করতে পারবেন। আর আপনি যদি এই ফর্মুলায় বিশ্বাস করে বসে থাকেন যে সময়ই মানে time is the best healer, মানে সময়ই সবচেয়ে বড় ঔষধ, অর্থাৎ
হুম।
ইউনূস সরকার অজনপ্রিয় হবে, বিএনপি অজনপ্রিয় হবে, জামাত অজনপ্রিয় হবে, তারপরে আমি আসব, তাহলে এখন যে বিপদ ওই তখনও ওই একই বিপদই থাকবে।
হুম। আপনি কি মনে করেন আপনাদের এই সঠিক সিদ্ধান্ত নেওয়ার বা যুগোপযোগী সিদ্ধান্ত নেওয়ার, সময়ের সিদ্ধান্ত নেওয়ার মেয়াদটা কতদিন?
না, রাজনীতিতে বাধা ধরা মেয়াদের কিছু নাই, যত আগে নেবেন তত ভালো।
আচ্ছা, আপনি যদি এখন আপনি যদি এখন নিজে আওয়ামী লীগের
তবে একটা জিনিস একটা জিনিস তবে একটা জিনিস তবে একটা জিনিস মনে রাখতে হবে যে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার খুবই উঁচু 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 হ্যাঁ। সুতরাং খুব বেশি নির্লিপ্ত ভাবে নিশ্চিন্ত ভাবে বসে থাকলে হয়তোবা সমূহ বিপদও হতে পারে।